চট্টা হাই স্কুলের হোস্টেল কর্তৃপক্ষ। জলই জীবন, তবে মাঝে মাঝে সেই জল দ্বারাই মানুষের শরীরে প্রবেশ করে নানা রোগ জীবাণু। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে বিশুদ্ধ জলের অভাবে মানুষের শরীরে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ পর্যন্ত রোগ হতে পারে। আর সে কারণেই ছাত্রদের মৌলিক সুযোগ সুবিধা প্রদানে বিশ্বাসী কাঁথি তিন ব্লকের বনমালীচট্টা হাই স্কুলের হোস্টেল কর্তৃপক্ষ স্কুলের সমস্ত ছাত্রদের জন্য স্থাপন করলো আরও প্ল্যান্ট। ঘন্টায় পাঁচশো লিটার বিশুদ্ধ করার ক্ষমতা সহ এই পানীয় জলের প্ল্যান্টটি উদ্বোধন করেন স্কুলের পরিচালন সমিতির সভাপতি সুখদেব জানা। হোস্টেল তহবিল থেকে প্রায় দু লক্ষ টাকা ব্যয়ে এই প্ল্যান্টটি নির্মাণ করা হয়েছে বলে জানিয়েছেন হোস্টেল সুপার শিক্ষক অজয় কুমার গিরি। তিনি আরও জানান, বিশেষ মেমব্রেন টেকনোলজি ব্যবহার করে কার্যকরভাবে সমস্ত দূষক অপসারণ করে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা যাবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌতম কর, শিক্ষক অনুপ সামন্ত, পরিচালন সমিতির সদস্য অশোক প্রধান, প্রাক্তন শিক্ষক অশোক সুর, দীপক মাইতি সহ বহু প্রাক্তন ছাত্ররা।
পানীয় জল।
এতদিন বাদে আমরা পরিশুদ্ধ জল পাবো। আমাদের হোস্টেলের কর্তৃপক্ষের উদ্যোগে আমাদের যে পরিশুদ্ধ জলের জন্য ফিল্টার বসানো হয়েছে, তার জন্য আমরা ভীষণ আনন্দিত। জয় বনমালী চট্টা।
জয় বনমালীচট্টা।
আমরা ছাত্রদের বিভিন্ন মৌলিক সুযোগ সুবিধা প্রদানে বিশ্বাসী, তাই আমাদের বনমালীচট্টা হাই স্কুলের হোস্টেল তহবিল থেকে আমরা এইরকম একটি আরও ওয়াটার প্ল্যান্ট নির্মাণ করতে পারলাম। এটা সম্পূর্ণ ছাত্রদের জন্য উৎসর্গ করা হয়েছে। শুধু স্কুল নয়, স্কুল এবং হোস্টেল উভয় ছাত্ররাই পাবে। তিনটে সময় আমাদের নির্ধারিত করে দেওয়া হয়েছে, ওই সময় জলটা পাবে। তো এইরকম আমরা আগামী দিনে আরও কিছু এরকম ধরনের ছাত্রদের স্বার্থে বিভিন্ন কর্মসূচি আমরা নেওয়ার চিন্তা ভাবনা করব।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।